হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন উন্নত মানের হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনা। এই মাছটির সাইজ, এক একটা মাছের সাইজ চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনা। এই মাছটি খুবই উন্নত মানের পোনা মাছ। এই মাছটি আপনারা সংগ্রহ করে চাষ করলে খুবই লাভবান হবেন। যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছটি তিন থেকে চার মাস চাষ করিলে এক একটা মাছ এক কেজি বা এক কেজির উপরে বড় হয়ে থাকে। এই মাছটি যতদিন পুকুরে রাখবেন ততদিন বড় হবে। এটি অনেক বড় সাইজের মাছ। এই মাছটি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। এই মাছটি আপনার অপচয় পুকুর পড়ে আছে, ওই পুকুরটির মাঝে আপনি চাষ করতে পারেন। এই মাছটির খাবার মুরগির লিটার খেয়ে থাকে, হাঁসের লিটার খেয়ে থাকে। হাঁস, মুরগি, গরুর নাড়ি ভুঁড়ি, পান্তা ভাত ইত্যাদি যা দিবেন সবই খেয়ে নিবে। প্রয়োজন হলে এই না এই মাছটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়া থাকি।